এটি আমাদের ঘাটাল মহকুমা, পশ্চিম মেদিনীপুর। এটা ঘাটাল আমাদের কুশপাতা স্যার আছেন, আমাদের ঘাটাল মহকুমার এসডিপিও সাহেব। আজকে এই বিশাল জলাশয় বা দেখি ওই এসডিপিও অফিসের সামনে যে বড় জলাশয়টি, যে কচ্ছপটি কালকে আমি রেস্কিউ করেছিলাম, ওটা আজকে রিলিজ করছি। স্যার আপনার নাম স্যার?
আমি দুর্লভ সরকার, এসডিপিও ঘাটাল। আহ, জাহাঙ্গীরবাবু, এটা তাহলে কোথা থেকে রেস্কিউ করা হলো?
এটা স্যার কালকে আমি রেস্কিউ করেছি আমাদের দাসপুর থানা, মাহমুদপুর বকুলতলা থেকে ওই এক কিলোমিটার ভিতরে। ওনারা ফোন করেছিলেন, কালকে আমি সন্ধ্যাবেলায় যেয়ে রেস্কিউ করেছি।
খুব সুন্দর। আমরা তো জানি আপনি রাত বিরেত একদম গভীর রাত পর্যন্ত, আর এই বিশেষ করে এখানে ঘাটাল দাসপুর খুব বিষাক্ত সাপের এখানে একটা আহ, উম, আনাগোনা আছে, তাদের বসবাস আছে। তো প্রচুর মানুষের প্রাণ আহ, আপনাদের হাত ধরে রক্ষা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে বন্য প্রাণ, সেগুলো যাতে মানুষ হত্যা না করে, আপনারা সেগুলোকে প্রপারলি রেস্কিউ করে সেগুলোকে যে রিলিজ প্রসেস আছে আমরা সেগুলো ফলো করি। তো thank you আপনাকে আমাদের প্রশাসনের পক্ষ থেকে আর সমস্ত ঘাটালবাসীর পক্ষ থেকে।
এটি আমাদের ঘাটাল মহকুমা এসডিপিও সাহেব, আমাদের ঘাটাল চন্দ্রকোনা টাউন দাসপুরে আজকে এই বিশাল দিঘি বা জলাশয় স্যারের হাত দিয়ে আজকে এটি রিলিজ করলাম বা রিলিজ করছি। আমি Jahangir Mondal, wild life rescue. এনে ধাপটায় রেখে দেন স্যার, দেখবেন খুব সুন্দর চলে যাবে। রেখে দেন, রেখে দেন। আর বন্ধ করো। অসংখ্য ধন্যবাদ স্যার।
Thank you আপনাকেও এরকম একটা সুযোগ দেওয়ার জন্যে।
ভিডিও বন্ধ করুন।
জাহাঙ্গীরবাবু, চা খেয়েছেন?
হ্যাঁ।